আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি ইন্ডিয়ান কাটারি চাউল। এত সুন্দর চাউল এর প্রথম আপনি আমাদের মাঝে পাচ্ছেন। ঝরঝরে চাউল এবং ক্রিম কালার, যে চাউলের মান এত সুন্দর, আপনি একই চাউলে ভাত খেতে পারবেন, বিরিয়ানি খেতে পারবেন, পোলাও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই চাউলটি আমাদের স্টকে এখন অ্যাভেলেবল, যত খুশি নিতে পারবেন। প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনি। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি যদি সকালের ভাত রান্না করেন, এই ভাত আপনি রাতে খেতে পারবেন, তবু ভাত নষ্ট হবে না। কারণ যারা ইন্ডিয়ান চাউল খুঁজতেছেন, দেশি কাটারি চলবে না, বাট ইন্ডিয়ান চলবে, তাদের জন্য এই চাউলটি মোক্ষম চাউল। আর আমাদের এই ডিলার হাউসে পাবেন আপনি সব ধরনের ফিড, চাউল, খুদ, ধান ইত্যাদি। Thank you.